যা, প্রত্যেকদিন খাওয়া খাওয়া নিয়ে অশান্তি। এই শোন, এদিকে শোন, এই
মানে একটু চাইনিজ কিছু টাইপের।
প্রত্যেক দিন এসব বিরিয়ানি, চাইনিজ, পোলাও ও খাবে। যা খাবার দে, বস।
না, আমি খাবো না, আমি খাবো না।
মায়ের ওপর বিশ্বাস আছে কি নেই?
বিশ্বাসের কোনো ব্যাপার নেই। তুমি এখন কি করবে আমি জানি খুব ভালো করে। মা খেতে দাও, খিদে পেয়েছে।
হুম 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 বস।
দাও। দুপুরে তো যা ফালতু খাবার দিলে,
ওইগুলোই আছে রাত্রেবেলাও। কি ফালতু খাবার?
ফালতু খাবার না, আমার হাসি পেয়ে যাচ্ছে তোমার কথা শুনে।
আবার হাসে। হ্যাঁ, ফালতু খাবার প্রতিদিন যেন মানুষ মন্ডা মিঠাই খায়।
দুপুরে ফালতু খাবার নয়, ফালতু খাবার নয়, পুঁই শাক, পুঁই শাক ফালতু খাবার না, পুঁই শাক ফালতু খাবার, পোস্ত ফালতু খাবার নয়।
না, ফালতু খাবার না, ভালোই খাবার। পুঁই শাক কি খাবার না? ওটা দিদার গাছের পুঁই শাক কত ভালো জানিস? হ্যাঁ, পোস্ত, পোস্ত খেয়েছিস দুপুরবেলা আজকে?
হ্যাঁ, তা পোস্ত খাইনি দুপুরবেলা আমি আজকে, পোস্ত খাইনি।
কখন খেয়েছিস? কখন খেয়েছিস?
তুমি কি দিয়ে দিলে দুপুরবেলা ভুলে গেলে?
কোনটা? ওটা পোস্ত, পোস্ত আর পুঁই শাক।
পোস্ত আর পুঁই শাক, এই তো দুটো জিনিস দিলে। এই সমস্ত আমাকে দেবে না, আমার ভালো লাগে না, ভালো লাগে না, আমার দেবে না, আমি চলে গেলাম, আমি চলে গেলাম।
ফাউ কথা কম বল, তাহলে চলে যা, তাহলে খেতে হবে না, যা।
খাবোই না।
ই বাবা, আবার হাসি দেয়, খেতে হবে না, যা যা। প্রত্যেকদিন খাওয়া খাওয়া নিয়ে অশান্তি। এই শোন, এদিকে শোন, এই এই এদিকে শোন, তুই শোন, এদিকে শোন।
কি জন্য ডাকছো? অপমান করে তো তাড়িয়ে দিলে খাবার ওখান থেকে, অপমান করে তো তাড়িয়ে দিলে।
অপমান, মায়ের কথায় আবার অপমান লাগে। বস। এখন কি খাবার, কি খাবার তোকে করে দেবো?
আমার ভালো লাগছে না, আমি এই সমস্ত খাবো না, আমার ভালো লাগে না এগুলো খেতে, আমার ভালো লাগে না এগুলো খেতে, আমি তোমাকে বলছি।
ডিম ভেজে দেবো? ডিম ভেজে দেবো? তাহলে কি খেতে ভালো লাগে বল?
আমার মানে একটু চাইনিজ কিছু টাইপের,
প্রত্যেক দিন এসব বিরিয়ানি, চাইনিজ, পোলাও ও খাবে। ওর কোনো পেটের কোনো চিন্তা নেই।
বিরিয়ানি চাইনিজ এগুলোই তো ভালো লাগে, এগুলোই তো ভালো লাগে।
কোনো জল তো খাস না, জল তো ছুঁয়েও দেখিস না।
এসব খাবো না।
এসব খাবার হজম হবে কি করে?
কি
তো জল তো ছুঁয়েও দেখিস না।
কে বলেছে?
বস, যা খাবার দে, বস।
না, আমি খাবো না, আমি খাবো না।
মায়ের ওপর বিশ্বাস আছে কি নেই?
বিশ্বাসের কোনো ব্যাপার নেই। তুমি এখন কি করবে আমি জানি খুব ভালো করে।
কি?
তুমি এখন ওই পুঁই শাক দিয়ে ভাত মাখবে, মেখে আমাকে খাইয়ে দিয়ে চেষ্টা করবে।
তুই বস, পুঁই শাক দিয়ে দেবো না, তুই বস।
হ্যাঁ, ও পুঁই শাক দিয়ে দেবে না, তাহলে কি ডিম করেছো?
না, বস। হুম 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 ডিম কারিও খাবি না?
ডিম করেছো? ডিম কারি খাবো না, না খাবো না, আমার ভালো লাগছে না, আমার মাংস লাগবে।
তুই বস, ডিম কারিও করিনি, মাংসই আছে, তুই বস।
মাংস কখন রান্না করেছো?
তুই বস না, তোকে তো বসতে বলছি আমি।
তুমি রান্নাটা কখন করেছো?
তোর রান্না করা নিয়ে দরকার আছে, তুই বস।
যদি আমি আজকে ওরকম উল্টো পাল্টা কিছু পাই, আমি উঠে চলে যাবো। তুমি 100 বার কেন 1000 বার ডাকলে আমি আর এসে বসবো না, তোমাকে বলে দিলাম।
খাবার নিয়ে তোকে আমি বলেছি যা পাবি তাই খাবি আর যা পাবি তাই পড়বি।
আমাকে বলে ভালো লাগে না,
খাবার নিয়ে কিন্তু অশান্তি কিন্তু কোনো ভদ্র ছেলেরা করে না।
ভালো লাগে না। ঠিক আছে, সবসময় সেটা হয় না।
তুই কিন্তু ভালো ছেলে,
আর একটা বড় থালা দাও আমাকে, আমি ছোটো থালায় খেতে পাই না জানো না।
এই থালাতেই খা। চোখ পুরো ছানা বড়া হয়ে গেছে, চোখ পুরো ছানা বড়া হয়ে গেছে।
আর কখন কিনে আনলে? এগুলো কখন কিনে আনলে?
এনেছি, জানি তো বাড়িতে একটা খ্যাকশিয়াল আছে, ভালো মন্দ খাবার ছাড়া খেতে পারে না, সেই খ্যাকশিয়ালের জন্য নিয়ে এসেছি কিনে।
ওরে বাবা বাবা, কখন আনলে এগুলো এত কিছু?
ওইটাই তো এনেছি।
হ্যাঁ, দুটো কার কার জন্য এনেছো? আমি একা দুটো খেতে পারবো না, আমার এতটা কোয়ান্টিটি পারবো না একা দুটো খেতে, এখানে কোয়ান্টিটি অনেক দেয়।
তাই একা খেতে পারবি না?
হ্যাঁ, না
তাহলে অল্প করে খা।
তিনটে এনেছো তো? ও আচ্ছা, তার মানে তিনজনের তিনটে।
চাটনিটা দাও, চাটনিটা আমি ভালো খাই।
দেবো। তুই কি ভালো খাস, তুই কি ভালো খাস তুই সেটা নিজেও জানিস না।
এত আমাকে রাইস দেবে, এত দেবে না রাইস। আমি এটা ভালো খাই যেটা এখন তুমি দিচ্ছ।
দেখ আর দেবো।
ব্যাস ঠিক আছে, আর লাগবে না, হয়ে যাবে। চাটনিটা দাও, চাটনিটাই আমি সব থেকে ভালো খাই।
চুপ কর না, চুপ কর, দিচ্ছি, দাঁড়া চুপ কর।
হেভি খেতে হবে। শশা খেয়ে দেখি, শশাটা তো গরম গরম।
এই যে টুথপিক নিয়ে এসে তোর বাপি।
এটা খেয়ে দেখি, জলজিরার মতন। বাবা,
এত ভালো খাইয়েও তো, এত ভালো খাইয়েও তো হচ্ছে না, এত ভালো ভালো, ওটাই তো বলছি।
এত কিছু এনেছো, আমি তো জানি না তো।
এক পিস দিচ্ছি, হ্যাঁ, বেশি খাস না, থাক, রাত্রেবেলা তো বেশি খাস না, কালকে খাস।
হ্যাঁ, এক পিসই দাও, ঠিক আছে। আচ্ছা, এটা কি চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি?
এটা মটন বিরিয়ানি,
আচ্ছা, আর এটা কি চিকেন মটন?
মটন। তোর বাপির খুব ইচ্ছা করছিল ডি বাপির মটন কষা খেতে, তাই নিয়েছি।
আচ্ছা হ্যাঁ, ব্যাস আর দিও না, হয়ে যাবে।
আর দেবো না, ঝোল দিচ্ছি। ঝোল দেবো না বিরিয়ানি শুকনো শুকনো খাবি?
না না, বিরিয়ানিটা একটু ঝোল একটু দাও।
বেশি খাস না, এর মধ্যে তেল অনেক, কালকে গরম করবো, কালকে খাস।
হ্যাঁ ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে, ঠিক আছে।
এইবার যে এতগুলো কথা বললি মাকে, সেই কথাগুলো ফেরত নে।
হুম, হ্যাঁ ফেরত নিয়ে নিলাম, যাও।
ফেরত নিয়ে নিলি?
হ্যাঁ ফেরত নিয়ে নিলাম, ফেরত নিয়ে নিলাম।
বাহ বাহ বাবা, বাহ বাহ বাবা, ফেরত নিয়ে নেওয়া যায় এরমভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই খাবারের কাছে সব কিছুই ফেরত নিয়ে নেওয়া যায়।
যায় ফেরত নেওয়া? ও আচ্ছা
এই কয়টা লুজ রয়েছে। তো চলো বন্ধুরা, লাস্ট অবধি আমার ভাগ্যে আজকে।
আচ্ছা, দাঁড়া চাটনিটা নে, বন্ধুরাকে টাটা করছিস কেন?
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
চাটনিটা খা।
এই চাটনিটাই তো সব থেকে ভালো।
দাঁড়া আমি খুলে দিচ্ছি, তুই পারবি না, দে।
দাও, ওটা উপরে খোলার তো জায়গা ছিল।
জায়গা ছিল কিন্তু ওইভাবে করে পুরোটা দিয়ে দিচ্ছি।
দাও।
এই চাটনিটা হেভি লাগে, তাই না বল?
চাটনিটা সব থেকে ভালো লাগে। বাহ,
বাহ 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 বাহ, বা আর বা করেই যাচ্ছে, বাহ বাহ। মার ওপর কোনো বিশ্বাস নেই, কোনো ভরসা নেই যে মা আমাকে ভালোই দেবে, খারাপ দেবে না। বাবার মা যখন রাস্তায় বেরিয়েছে নিশ্চয়ই আমার জন্য ভালো কিছু কিনে আনবে, আমার জ্বর হয়েছে, মুখে স্বাদ নেই, মা নিশ্চয়ই আমার কথা চিন্তা করবে। না, কোনো কনফিডেন্স নেই মায়ের ওপর, কোনো কনফিডেন্স নেই। যা নে খা। সব সন্তানরাই এরকম হয় আর সব বাবা মারাই এরকম হয়, বুঝলি?
ঠিক আছে
তুই যখন বাবা হবি তখন তুইও আমাদের মতোই হবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু খাবারটা খুব ভালো। ওইসব বাদ দাও, এখন এখন আমি খাবো, খাবারটা এনজয় করবো। তো বন্ধুরা, এই খাবারটা কিন্তু হেভি টেস্ট, এবং আমি আজকে রাতে এরকম একটা কিছু চাইছিলাম, তো মা সেটা এনেছে, যার জন্য আমি খুব গ্রেটফুল মার কাছে।
তাই তো?
গ্রেটফুল হতে হয় না সন্তানকে মায়ের কাছে।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, চলো খেয়ে নিই আর ভিডিওটা এখানে এন্ড করি। খাবারগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। তো চলো টাটা।
টাটা।